সংগ্রামী উপস্থিতি যারা সেই বিকাল পাঁচটা থেকে কষ্ট করে এয়ারপোর্টে অবস্থান করেছেন দূর দূরান্ত থেকে এসেছেন আমি দেখতে পাচ্ছি অনেকে আমাদের জেলার নেতৃবৃন্দ উপজেলার নেতৃবৃন্দ ঢাকার নেতৃবৃন্দ আপনারা উপস্থিত হয়েছেন কষ্ট করে এবং কষ্ট করছেন গরমের মধ্যে এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর কাছে সুক্রিয়া যে জায়গায় আমাদেরকে রক্তাক্ত করেছিল যে এক মাস পরে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি আচ্ছা এখানে কেন কথা বলেন ভাই এত কথা বলেন কেন আপনাদের ইংলিশ সেনাবাহিনী রাস্তা আমাদের লোকদের আক্রমণ করেছে পুলিশ এবং সেনাবাহিনী আমরা মনে করি যে তারা এই গণ স্পিডকে ধারণ করে জনগণের পাশে থাকবে তো আমার বিশ্বাস ছিল কোনো পুলিশ সদস্য কিংবা সেনা সদস্য আমার দিক আমার গায়ে অন্তত আক্রমণ করবে না আমি থাকতে যেহেতু আমি আমাদের নেতা নেতাকর্মীদের উপরে যখন নির্বিচারে পিটাচ্ছে আমি আমার ভিডিওটা দেখলে দেখবেন আমি কিন্তু হাত জাগিয়ে ইশারা দিয়েছি যে কি হয়েছে আমার সাথে কথা কারণ হচ্ছে আমি যেটি কথা একটা পরিষ্কারভাবে বলতে চাই কারণ এগুলো তো ডকুমেন্ট থাকে গুগলে ইউটিউবে নিউজ হয় যেভাবে গণমাধ্যমের ভাই বোনেরা নিউজ করতেছেন একটু অনুরোধ করব একটু সংশোধন করে নেবেন আপনারা আপনারা অনেকেই লিখেছেন যে গণ অধিকার ও জাতীয় পার্টির সংঘর্ষে জাতীয় পার্টি একটি মরা দল এটা একটা পার্টি এটা পরগাছা কাজে এটা গণ অধিকার পরিষদের প্রতিদ্বন্দ্বী নয় এরা সুবিধাভোগী এরা ভারতের দালাল চব্বিশের নির্বাচনে জাতীয় পার্টির এই ফেসিফাদের সহযোগী হাসিনার গুম খুনের সহযোগী এবং আপনারা শুনেছেন এই গণ অভ্যুত্থানের সময়ও সেনা শাসন জারি করতে বলেছিল এই কুলাঙ্গার জিএম কাদের কাজে এই জিএম কাদের জনগণের আদালতে বিচার করা হবে যাস্তাই জনগণ যেখানে পাবে সেখানেই প্রতিহত করবে জিএম কাদের কিংবা জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের কিসের তুলনা গণ অধিকার পরিষদ ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করে জন্ম নিয়েছে কোনো এজেন্সির প্রেসক্রিপশন ভারতের দয়া দাক্ষিণ্যে তৈরি হয় নাই কাজী গণ অধিকার পরিশোধের মতো একটা বিপ্লবীদের দলকে ওই পরগাছা সুবিধাভোগী তাওদের মুখোমুখি করা যাবে না জাতীয় পার্টির সাথে আমাদের কোনো সংঘর্ষ হয় নাই আমরা নিরস্ব শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি এই কার্যালয়ের সামনে থেকে মিছিল নাইটিংগেল মোড় ঘুরে আসার পথে আমরা অনেকেই এই কার্যালয়ের সামনে এসে পড়েছি লোক অনেক ছিল পেছনে ওই জাতীয় পার্টির অনেকে বলে কিন্তু ওইটা কিন্তু ঈসালাম সাহেবের ভবন ওইটা জাতীয় পার্টির কার্যালয় না আশা করি আইনশৃঙ্খলা বাহিনী বা পুলিশ যা বাংলাদেশ ব্যাংক যারা ইসলামের প্রপার্টি ক্রোক করেছে ভবন তারা ক্রোক করবে এটা জাতীয় পার্টির এই কার্যালয় দখল করে এই নৈরাজ্য তৈরি করতে দেওয়া যাবে না জুলাইয়ের পরে সেইখান থেকে আমরা যাওয়ার পথে পেছনে ওই কার্যালয়ের সামনে আগে থেকে এই জিএম কাদের এবং শামীম পাটোয়ারির নেতৃত্বে অবস্থান নেওয়া পেজিবাদের দোষরে জাতীয় পার্টি এবং আওয়ামী সন্ত্রাসীরা এই যুবলীগের নেতা সম্রাটের ক্যাডাররা তারা ওইখানে আপনার লাঠি সোটা অস্ত্রটস্ত্র অবস্থান নিয়েছিল তারা আমাদের ওইখানে তো সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে রাখছে আমরা যদি যেতাম তাহলে তো ওইখানেই সংঘর্ষ হতো আমরা কিন্তু সংঘর্ষে জড়াই নাই যাওয়ার পথে আমাদের ওই দিক থেকে পাটকেল নিক্ষেপ করেছে ওইখানে কিছু নেতাকর্মীর সাথে এইখানে কথাবার্তি দরকার তরকি হয়েছে প্রশাসন মাঝখানে ছিল ওইভাবে ঝামেলা হয়নি আমরা এখানে চলে আসছিলাম আমরা এখানে সংবাদ সম্মেলনে ডায়াস্টার সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমি রাশেদ খান অনন্য নেতৃবৃন্দ সেইখানে আইন শৃঙ্খলা বাহিনীর নামে নাকি এগুলা ছাত্রলীগ যুবলীগ তাদের পোশাক পরিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নামানো হয়েছিল সেটি আমাদের জানতে হবে বুঝতে হবে কারণ যেই সেনাবাহিনী এই গণ জনগণের পক্ষে অবস্থান নিয়েছে তারা গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের গায়ে হাত তুলবে এবং বিনা উস্কানিতে এটা আমরা বিশ্বাস করতে পারি না এর অন্য কোনো রহস্য রয়েছে ষড়যন্ত্র রয়েছে এবং আমরা জানতে পেরেছি পুলিশ এবং সেনাবাহিনী সহ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীতে থাকা হাসিনার সুবিধাভোগীদেরকে দিয়ে এই পরাজিত দোসরেরা আগামী নির্বাচন বাঞ্চাল করার জন্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নৈরাজ্য তৈরি করার জন্য কাজ করছে আপনারা দেখেছেন